প্রিয় দর্শক, আপনারা সবাই আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আমি আমাদের কিশোর সমাজের একটি ব্যাপক আগ্রহের জায়গা, অথচ আমাদের জন্য একটি সমস্যা, এটা নিয়ে কথা বলবো। প্রথমে আমি আমার এলাকা দিয়েই শুরু করতে চাই। আমার বাড়ি ঢাকা জেলার দোহার উপজেলার বটিয়া গ্রামে। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের অনেকেরই স্বাদ জাগত যে আমার একটা সাইকেল থাকুক। সাইকেল খুব যে বিশাল দামি কোনো একটা জিনিস সেটা নয়, অথচ আমাদের বাল্যকালে একটা সাইকেলের শখ পূরণ হয়েছে এরকম মানুষ খুব একটা দেখা যেত না। বর্তমানে প্রেক্ষাপট ভিন্ন। এখন আমাদের দোহার উপজেলায় আমি দেখি স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়া ছেলেদের অনেকের হাতেই সুন্দর সুন্দর মটর সাইকেল। এই মোটর সাইকেলগুলো তাদের বাবা মা অনেক সময় শখ করে, অনেক সময় সন্তানদের চাপের কাছে নতি স্বীকার করে কিনে দেন। স্কুল পড়ুয়া যেই ছেলেটি অথবা কলেজের প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে পড়ুয়া যেই ছেলেটি, তার জন্য মোটরসাইকেল কতটা প্রয়োজনের অথবা কতটা লোক দেখানো। আপনারা যারা প্রবাসে চাকরি করেন, আমি নিজে জানি আপনারা টাকা ইনকাম করেন মাথার ঘাম পায়ে ফেলে। আমি এটাও জানি আপনাদের বেশিরভাগেরই যে টেলিফোনটা ব্যবহার করেন সেটা স্যামসাং কিংবা এইরকম কোনো ব্র্যান্ডের অনেক কম দামের ফোন হয়, কিন্তু দেশে আপনার পরিবার পরিজনকে আপনারা অনেকেই দামি ফোন, আইফোন এই জাতীয় ফোন কিনে দিয়ে থাকেন। কিন্তু পরিবারের এই সমস্ত লোকেরা জানে না, প্রবাসে আপনি কিন্তু টাকার গাছ লাগান নাই, আপনাকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। দেশে স্কুল পড়ুয়া কিংবা কলেজ পড়ুয়া যেই ছেলেটি মটর সাইকেল হাঁকিয়ে বেড়ায়, সে কি একবার চিন্তা করে দেখে তার বাবা মধ্যপ্রাচ্যের কোন মরুভূমিতে প্রচণ্ড গরমে মাথার ঘাম পায়ে ফেলে একটি দিনার কিংবা একটি দিরহাম উপার্জন করছেন। তারা এই বিষয়টি কখনো ভেবেই দেখেন না। তারা মনে করেন আপনি মধ্যপ্রাচ্যে আছেন, আপনি মালয়েশিয়াতে আছেন, আপনি সিঙ্গাপুরে আছেন, আপনি ইটালি কিংবা গ্রিসে আছেন, আপনাকে শুধু খবর দিলেই হবে, আপনি হাজার হাজার লাখ লাখ টাকা পাঠিয়ে দিবেন। স্কুল পড়ুয়া ছেলেটি যখন বায়না ধরে, তখন কোনো এক অজানা কারণে পিতামাতা তাকে মটর সাইকেল কিনে দেন। আমাদের দোহার থানার অভিজ্ঞতায় আমি দেখেছি, প্রতি বছরই কম করে হলো 2 থেকে 3টা অ্যাক্সিডেন্ট করে এবং এর রেজাল্ট হয় মৃত্যু। অনেক সুন্দর সুন্দর ছেলে যাদেরকে দেখলে মায়া লাগে, তারা মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাহলে আপনারা অতিরিক্ত আদরের বশে কেন মোটর সাইকেল কিনে দেন? ধরলাম তারা জেদ ধরে, তারা একটা ভালো কাজে জেদ ধরুক। আপনি তাদেরকে বলেন যে তুমি পড়াশোনায় ভালো করো, তোমাকে তোমার কাজের জন্য একটি ল্যাপটপ কিনে দেব, তোমাকে একটা কম্পিউটার কিনে দেব, এমনকি সম্ভব হলে একটি ভালো ফোন কিনে দেওয়া যেতে পারে, কিন্তু সেটার বিনিময়ে তাকে অবশ্যই পড়াশোনায় ভালো করতে হবে, অর্থাৎ তার ভালো একটা অর্জন থাকতে হবে। বাবা, তোমার কোনো অর্জন নাই, তুমি একটা মোটর সাইকেল দাবি করে বসো পিতামাতার কাছে। পিতামাতা হয়তো স্নেহের বশবর্তী হয়ে হোক, কিংবা মায়ার টানে পড়েই হোক, কিংবা সন্তানদের হুমকির ভয়ে হোক, শেষ পর্যন্ত একটি মোটর সাইকেল কিনে দেন। আর সেই মোটর সাইকেলটা হয়ে দাঁড়ায় অনেক ক্ষেত্রেই তাদের মৃত্যুর কারণ। বাংলাদেশের আইনে 18 বছরের আগে কেউ গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স পায় না। এই যে স্কুল কলেজের ছোট ছোট বাচ্চা, যাদের বেশিরভাগের বয়সই 18-এর নিচে, তারা মোটর সাইকেলের মালিক হয়ে হাঁকিয়ে বেড়াচ্ছে লাইসেন্স ছাড়া। আইন প্রয়োগকারী সংস্থারাও অনেক সময় এগুলো খেয়াল করে না। তাই আমি বিশেষ করে প্রবাসে যারা কাজ করেন সেই বাবাদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানরা যাতে মানুষ হয় সেদিকে লক্ষ্য রাখুন। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পড়াশোনা। সেই পড়াশোনা ভালো করার জন্য যতটা বিনিয়োগ করতে পারেন ততটাই করুন। আজে বাজে জিনিস, বিশেষ করে মোটর সাইকেল কিনে দেওয়াটা আমার মনে হয় এটাতে খুব একটা যুক্তি নাই, আপনারা যত যুক্তি তুলে ধরুন। আরও লক্ষ্য রাখুন তারা কোনো নেশায় আসক্ত হয়ে পড়েছে কিনা। বর্তমানে দেশের গ্রামে গঞ্জেও নেশার দ্রব্য পাওয়া যায়, তাই সন্তানদের হাতে নগদ টাকা দিলে সেটারও খোঁজ খবর নিন। সেই টাকা তারা কোন কাজে খরচ করছে সেটা জানারও দরকার আছে। প্রিয় প্রবাসী রেমিটান্স যোদ্ধাগণ, আমি জানি আপনারা অনেক কষ্টে টাকা উপার্জন করেন, তাই সেই টাকার প্রত্যেকটা কিভাবে খরচ হচ্ছে সেটা আপনাকে জানতে হবে। সেই টাকা ভালো কাজে খরচ হোক, সেই টাকায় আপনার সন্তানেরা বেড়ে উঠুক আদর্শ মানুষ হিসাবে। সেই টাকা দিয়ে আপনার পরিবার ও আপনার সন্তানেরা আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠুক, এটাই আমাদের প্রত্যাশা থাকা উচিত। আপনার টাকা পয়সার যেন কোনো রকম অপব্যবহার না হয় সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। প্রিয় রেমিট্যান্স যোদ্ধারা, প্রবাসে নানান চাপে আপনারা থাকেন, অনেক কষ্ট করে চলতে হয়। আপনাদের জীবন হোক অনেক বেশি সুন্দর, আপনার পরিবার পরিজন ভালো থাকুক, আপনার সন্তানেরা আদর্শ নাগরিক হয়ে বেড়ে উঠুক। আপনাদের সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।